এই মেয়েটির সাথে যে ঘটনাটা হয়েছে সেটা শুনলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। মেয়েটি মা বাবার সাথে খাওয়া দাওয়া করে রাতে ঘুমোতে গিয়েছে। মধ্যরাতে হঠাৎ করে মা এসে ডেকে তুললেন। মেয়ে উঠে গেল, কারণ মা ডেকেছে বলে কথা। মা বলল, মা একটু এদিকে আয় তো আমার সাথে। দরজাটা খুলে মেয়েটা আদো আদো ঘুম নিয়ে চোখে মায়ের সাথে পিছে পিছে যেতে লাগলো। তখনও কিন্তু এই অবাগী মেয়েটা বুঝতেও পারছিল না যে তার জীবনে কি ঘটতে যাচ্ছে। কিছুক্ষণ যাবার পর হঠাৎ করে সে দেখল তার বাবাও মায়ের পিছনে যাচ্ছে। তখন মেয়েটার মনে হচ্ছিল যে হয়তোবা কোনো কিছু একটা দরকারে আমরা সামনে যাচ্ছি বা কিছু একটা হয়েছে। এর কিছুটা দূরে যেতেই হঠাৎ করে তার চোখ পড়ল তার চাচিও তাদের সাথে যোগ হয়েছে। তারা সবাই মধ্যরাতে বাড়ির সামনে যে জমিটা ছিল ওই জমির ভেতরের দিকেই ছুটছে। এত রাতে এই জমির ভেতরে যাওয়াটা মেয়েটা বারবার মাকে জিজ্ঞেস করছিল যে মা, এত রাতে আমরা জমিতে কেন এসেছি? তখন আসলে কারো কোনো কথা নেই, সবাই হাঁটছিলই হাঁটছিল। মেয়েটাও মা বাবার সাথে সাথেই হাঁটছিল, কারণ মা বাবার থেকে বিশ্বাসের জায়গা এই পৃথিবীতে আর অন্য কোথাও হতে পারে না। তখন গ্রামের সবাই ঘুমিয়েছিল। মধ্যরাতে আসলে গ্রামের দিকে সবাই একটু আগে ভাগেই ঘুমিয়ে পড়ে। মেয়েটা তখনও জানতো না একটু পরে তার জীবনে কি হতে যাচ্ছে। একটু সামনে এগোতেই তার মা তাকে বললেন যে একটু দেখতো মা, সামনে এটা কি? মেয়েটা একটু এগিয়ে দেখতে গিয়েছিল, পেছন থেকে তার চাচি এসে তার জীবনটাকে কেড়ে নিল। দাঁড়ালো অশ্রুর আঘাতে মেয়েটাকে দুনিয়া থেকেই বিদায় করে দিল। তখনও কিন্তু তার মা বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দৃশ্যগুলো দেখছিল। এ কেমন মা বাবা যে নিজের সন্তানের মৃত্যু কামনা করে, যে নিজের সন্তানের মৃত্যু নিশ্চিত করতে দাঁড়িয়ে দেখছিল তার কঠিন পরিস্থিতি, তার কঠিন মৃত্যু। সন্তানকে কঠিন মৃত্যু দিয়েও মা বাবা ক্ষান্ত হয়নি। সেই জমিতেই লাশটাকে ফেলে রেখে তারা আবার নিজের মতো করে ঘরে ফিরে ঘুমিয়ে পড়ল। সকালবেলা ফজরের আজানের পর যখন কিছু লোক মসজিদে নামাজ পড়তে যাচ্ছিল, হঠাৎ করে তাদের চোখে পড়ল একটা মরদেহ। তখনও কিন্তু তারা জানত না কার মরদেহ। গ্রামের আশেপাশের মানুষজন যখন জড়ো হলো তখন তারা শনাক্ত করলো ওই বাড়ির মেয়ে। তখন তাদের বাড়িতে সবাই যখন খবর পাঠালো, মা বাবা চিৎকার চেঁচামেচি করে ঘুম থেকে উঠে উঠে এসে মেয়েটাকে নিশ্চিত করে বলল যে এটা আমাদের মেয়ে, আমাদের এই সর্বনাশটা কে করলো, আমাদের মেয়েটাকে কে এভাবে দুনিয়া থেকে বিদায় করে দিল, আমাদের মেয়েটা তো ঘুমিয়েছিল ঘরের মধ্যে। তখনও কিন্তু একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর এই পৃথিবীর প্রকৃতি ছাড়া আর কেউ সেই ঘটনাটা জানত না। যখন পুলিশের কেস হলো, তদন্ত শুরু হলো এবং এই মেয়েটির মা বাবা প্রতিবেশীর একটা লোককে আসামি করে দিল, তখনও কিন্তু কেউ জানতো না যে একটা নিরপরাধ মানুষকে আসামি করা হচ্ছে। এরপরে আস্তে আস্তে যখন একের পর এক জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল পুলিশের পক্ষ থেকে, তখনও কিন্তু পুলিশ বুঝতেও পারছিল না যে আসলে এই ঘটনাটা কি এবং কে এই খুনটি করেছে। হঠাৎ করেই মেয়েটির চাচা পুলিশের কাছে একটি মামলা দায়ের করেন এবং সেই মামলাটা ছিল মেয়েটির মা বাবা এবং আপন চাচির উপরে, অর্থাৎ যে লোকটি মামলা দিয়েছেন তার স্ত্রীর উপরে। কারণ তিনি ঘরের মধ্যেই ছিলেন, কিছু না কিছুটা একটা টের পেয়েছিলেন এবং তিনি সন্দেহ করে এই মামলাটা দিয়েছেন এবং সেই মামলার জের ধরেই আসামিদেরকে শনাক্ত করেছে পুলিশ এবং অবশেষে বেরিয়ে এসেছে যে নিজের আপন মা বাবাই এই মেয়েটাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে শুধুমাত্র প্রতিহিংসার কারণে, শুধুমাত্র প্রতিবেশীকে আসামি করার জন্য, শুধুমাত্র প্রতিবেশীকে ফাঁসির কাঠগড়ায় ঝুলানোর জন্য। আহারে, অসহায় মেয়েটি কখনো হয়তো বা জীবনে কল্পনাও করেনি যে তার মা বাবার হাতেই তার মৃত্যু হবে। এ কেমন মা বাবা, এ কেমন স্বার্থপরতা, এ কেমন সমাজ আমাদের, যেখানে আজকাল মা বাবারাও কিন্তু সন্তানের আপন হতে পারল না। শুধুমাত্র প্রতিবেশীর প্রতি প্রতিহিংসার কারণেই নিজের সন্তানের বলিদান দিয়ে দিল। এমন কেমন মা যে মা নিজের সন্তানকে বলিদান দিতেও তার বুকটা একটা বারের জন্য কেঁপে উঠল না। আজকে আমাদের সমাজটা আসলে কোথায় দাঁড়িয়েছে? নিজের আপন মা বাবা ও সন্তানের আপন না। সন্তানরা আসলে কাকে বিশ্বাস করবে, কোথায় যাবে? সবথেকে পৃথিবীর একমাত্র নিরাপদ স্থল হচ্ছে মা বাবা, এবং সেই জায়গাটাতেই যদি এখন এই অবস্থা, তাহলে এই সন্তানরা আসলে কোথায় নিরাপদ? নিজের ঘরে ঘুমিয়েও সন্তানটি নিরাপদ থাকতে পারল না, নিজের মা বাবা ডেকে এনে পৃথিবী থেকেই বিদায় করে দিল। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই সচেতন থাকবেন এবং আমাদের সমাজে কিন্তু এরকম মানুষগুলো আছে যে অন্যকে ফাঁসাতে গিয়ে নিজের ক্ষতিটা যে নিজেরাই করে ফেলছে তারা বুঝতেই পারছে না। আপনাকে আমাকে যারা ক্ষতি করতে চায় তারা কিন্তু এই সমাজেই বসবাস করছে। তাই সময় থাকতে সবাই সাবধানে থাকবেন এবং যারা প্রতিহিংসা পরায়ণ এবং অন্যের প্রতি অতিরিক্ত শত্রুতায় জড়িয়ে আছেন, আপনাদের সবাইকে বলবো যে এই পৃথিবীটা ক্ষণিকের, এত এত বেশি বাড়াবাড়ি ঠিক না। ধ্বংস হওয়ার আগে নিজেকে পরিশুদ্ধ করার চেষ্টা করুন, কারণ এই পৃথিবীটা হচ্ছে দুই দিনের। দুনিয়া থেকে আপনাকে, আমাকে, আমাদের সবাইকে চলে যেতে হবে। তাহলে কেন এই প্রতিহিংসা? এবং এই মা বাবা কিন্তু এই যে নিজের বুকের মানিককে, নিজের সন্তানটাকে বলিদান দিয়ে দিল অন্য লোককে ফাঁসাতে গিয়ে, অন্য লোককে কেসের মাধ্যমে ফাঁসিতে ঝুলানোর জন্য। আসলে ওরা কি বুঝতে পারছে না যে নিজের ক্ষতিটাই নিজে করেছে, নিজের বুকের দনটাকেই দুনিয়া থেকে বিদায় করেছে? মানুষ আসলে কতটুকু প্রতিহিংসা পরায়ণ হলে এরকম একটা সিদ্ধান্ত নিতে পারে আমার জানা নেই। দর্শক, আশা করি আজকে ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।